তো দেখো ও ভাই সাব, দেখো বন্ধুরা ঢাকনা খুলে ফেলা হলো। এবার খুলে ফেলে কিছু দেখো বন্ধুরা, এখন সকাল সকাল চলে এসেছে মিষ্টির দোকানে। এখন রান্না হবে আজকে স্পেশাল রেসিপি। দেখো এটা কি গেল মিষ্টিদি? কালো জিরে, কালো জিরে চলে গেল। এখন চলে যাচ্ছে শুকনো লঙ্কা। মিষ্টিদি স্পেশালটা কি রান্না হবে একটু যদি বলো।
এগুলো হোটেলে সচরাচর মানুষ খাওয়াতে গেলে ভয় পাবে।
সেই জিনিস রান্না হবে তাই তো? তো চলো দেখো কি রান্না হয়। আজকে দারুণ একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। মিষ্টিদির 3 দিন রান্না হয়ে গেল কিন্তু আমি দেখতে পাইনি।
আমার এই দিয়ে প্রায় 3 দিন রান্না হয়ে গেল।
যাই হোক আজকে কিন্তু শুধুটা
যখন বাঁধাকপির দাম বেশি হয় তখনই আমি যে কোনো জিনিস খাওয়াই, মানে ঘন ঘন। প্রথমে বাঁধাকপি যখন 40-50 টাকা করে কিনেছি তখন ঘন ঘন বাঁধাকপি খাইয়েছি।
বাহ। আর দেখো এখন চলে যাচ্ছে তেজপাতা। চলো তোমাদের আজকে পুরো ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে দেখতে থাকো আর ফুল রেসিপিটা দেখতে থাকো। প্রথমে চলে যাচ্ছে আলু। ও হো কি ধোয়া!
খাবার খেতে যাচ্ছে না নাকি আমার দিকে আসতে পার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখো আলুটা চলে গেল। কিন্তু মিষ্টি কি যাচ্ছে এটা বলো?
এটা যাচ্ছে পোস্ত,
পোস্ত, পোস্ত চলে যাচ্ছে দেখো বন্ধুরা। ও হো, আর এটা কি যাবে হাতে কি?
এটা পোস্ত।
ও সবটাই পোস্ত।
হুম,
পোস্ত আর কি যাচ্ছে মিষ্টি?
শুধু পোস্ত আর কাঁচা লঙ্কা।
পোস্ত আর কাঁচা লঙ্কা চলে গেল দেখতে পাচ্ছ। মিষ্টি রান্নাটা কি হবে আমি এখন জানতে পারলাম না।
বসো ভেজে দিচ্ছি।
আলু পোস্ত হবে নাকি না কি অন্য কিছু বলো একটু।
হ্যাঁ, ঝিঙে পোস্ত।
ঝিঙে পোস্ত। ভাই সবজি দেখো, শীতকালের সবজি একদম সকাল সকাল, মানে এই সবজিটা শীতের শুরুতে ওঠে ঝিঙে। তো দেখো ঝিঙে পোস্ত হবে আজকে। ওহো দারুণ লাগছে পোস্ত যাওয়ার পর আলুটা। দেখো একটু জল চলে গেল। পুরো রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার হবে। দেখো মিষ্টি দিয়ে কী করে ঝিঙে পোস্ত রান্না করে। কি মিষ্টি দিয়ে জল দিলে নাকি?
হুম,
দেখো এখন চলে যাচ্ছে লবণ, এবার চলে যাবে হলুদ। দেখো পরিমাণ মতন হলুদ চলে গেল। এখন এইভাবে আরো কিছুক্ষণ কষানো হবে। তো দেখো ও ভাই সাব, দেখো ফাইনালি চলে গেল ঝিঙে, একদম কচি কচি দেশি ঝিঙে মাচা থেকে পেরে নিয়ে এসছে মিষ্টি, তাই তো মিষ্টি?
হ্যাঁ, আমি গিয়ে খুব পেরে নিয়ে এসেছি।
মাচা থেকে পেরে নিয়ে এসছে তো?
হ্যাঁ, দেবো মা, দেবো।
না দেখো না তোমার মা নিয়ে এসতে পেরে, তোমার মা নিয়ে এসতে পেরে।
আমার মা নিয়ে এসছে।
দেখো তো ঝিঙে পোস্ত কিন্তু একটা দারুণ টেস্টি খাবার। সকালে একদম এইভাবে ঝিঙে পোস্ত খেতে হলে আসতে হবে একমাত্র মিষ্টিদের দোকানে। তো চলো খানিকক্ষণ এইভাবে এখন কষিয়ে নেওয়া হবে। মিষ্টি ঢাকা হবে নাকি এটা?
হ্যাঁ, এবার একটুখানি জল দিয়ে ঢেকে দেবো, কারণ নাহলে
একটু জল দিয়ে ঢেকে নেবো তাই তো? দেখো একটু জল চলে গেল এই যে। দেখো বন্ধুরা ঢাকনা খুলে ফেলা হলো, এবার খুলে ফেলে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে। আর কালারটা দেখো জাস্ট ও হেভি লাগছে কিন্তু, হলুদের মতো সবুজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরে কিন্তু ফুটছে তরকারিটা। আর দেখো এই মুহূর্তে এখন কালারটা এসছে, দেখো জাস্ট ও পুরো কড়াইটা একদম টকবক টকবক করে ফুটছে। মিষ্টি দি, আরে মিষ্টি দিলে না আজকে?
দিয়ে দিলাম চিনি, আমার খেয়াল নেই যে তুমি আসো।
চিনি দিয়ে দিয়েছো?
হ্যাঁ
যাই হোক, এখন কি শেষ পজিশনে নামানোর পালা তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা সবজি চলে এসছে অলমোস্ট রেডি হয়ে।
জল আসে, একটুখানি পরে আনতে হবে এখন।
তো এখন মিষ্টি চলে গেল, এখন কিন্তু নামিয়ে নেওয়া হবে। আর লাস্ট মুহূর্তে কালারটা দেখো, দেখো ও। তো দেখো বন্ধুরা ফাইনালি কমপ্লিট হয়ে গেল আমাদের সবজি, এখন নেমে যাচ্ছে গরমা গরম। ওহো দেখো একদম মাখা মাখা সবজি। তো কেমন লাগলো আমাদের ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই জানিও। চলো এই হচ্ছে সবজির কালার।